Assalamu Alaikum everyone and welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে ফ্রাইডে, ছুটির দিন, আমার অনলাইন ক্লাস টাস কিছু নেই, তো একটু দেরি করে ঘুম থেকে উঠেছি অ্যান্ড উঠেই ব্রেকফাস্ট করতে চলে এসেছি। আজকে ছিল সিম্পল ব্রেকফাস্ট, রুটি অ্যান্ড ডিম পোস্ট। তো ওটা খেয়ে দিয়ে আজকে ভাবছিলাম কি খাবো, আম্মু বলছিল কি খাবি আজকে দুপুরে, তাই ভাবলাম আজকে অনেকগুলো ভর্তা করা যাক। অনেকগুলো ভর্তা তো আমি পারি না, যে কয়টাই পারি ভাবলাম সে কয়টাই ট্রাই করি। এখানে হচ্ছে আমি পটল ভাজতে দিয়েছি হলুদের গুঁড়া আর লবণের গুঁড়া দিয়ে, আর এদিকে হচ্ছে ডাল সিদ্ধ দিয়ে দিয়েছি। অল্প পানিতে ডাল সিদ্ধ দিচ্ছি। রসুনের রসুন কুচি করা ছিল, রসুন কুচি করা দিলাম, দেন হলুদের গুঁড়া দিলাম, সয়াবিন তেল, লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখন আমি এই জাম্বুরাটা কেটে খাবো। এটা হচ্ছে আমার নানু বাসা থেকে নিয়ে এসেছে। এই জাম্বুরাটা এত মজা, এত মিষ্টি, মাশাআল্লাহ, মানে যে খাবে সেই মানে এটার প্রেমে পড়ে যাবে। তো চলেন ভর্তা বানানো যাক। তো এদিকে আমি পেঁয়াজ কুচি, মরিচ ভাজা আর হচ্ছে লবণ নিয়ে নিয়েছি। এটাকে এখন ভালোভাবে ভাজ মানে মিশিয়ে নিব, মাখিয়ে নিব আর কি। তো আজকে আমি ভর্তা করব তিন ধরনের। পটল ভর্তা, যেটা আমি আগেই ভেজে নিয়েছি, ভেজে করব। তারপর যে ডাল ভর্তা, ডালটা শুকনা করে একদম সিদ্ধ করে নিয়েছি যাতে একদম শুকনা শুকনা হয় ভর্তাটা। আর হচ্ছে আলু ভর্তা, তো আলু ভর্তা তো নর্মাল আলু সেদ্ধ করে নিয়েছি। সবগুলো ভর্তা আমি কাঁচা পরি কাঁচা পেঁয়াজ দিয়েই করছি, ভাজা পেঁয়াজ দিয়ে করবো না আজকে। তো ফার্স্টে আমি আগে ডাল ভর্তাটা করে নিব। যে পেঁয়াজগুলো মাখিয়ে রেখেছি এক এক করে সবগুলাতেই এক একটু একটু করে দিয়ে দিব। তো ফার্স্টে তো ডাল ভর্তা করা হয়ে গেল। এখন হচ্ছে এই যে পটল ভর্তাটা করব। পটল ভর্তা হয়ে যাওয়ার পরে আবার আলু ভর্তাটাও করে নিব। সব আলুটা একটু গরম ছিল, এই জন্য আমি কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছিলাম। সবগুলো ভর্তা মাশাআল্লাহ এত মজা হয়েছে। তো সাথে মাছ ভাজা, আমি আগেই বলেছি আমার তেলাপিয়া মাছ অনেক পছন্দ, তো ভাবলাম এটাও করা যাক। এই যে আজকের আমার দুপুরের lunch, সব তিন ধরনের ভর্তা ছিল। এই যে খাওয়া দাওয়া শেষে বিকালবেলা ভাবছি এই গাছগুলো আজকে নিচে লাগাবো, কারণ গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো পর্যাপ্ত পরিমাণের মাটির অভাবে। তো ওই জায়গায় লাগাতে চেয়েছিলাম, তো ওই জায়গায় লাগাইনি, এই পাশে লাগালাম। এখানে একটা, তিনটা ছিল মোট, এইদিকে একটা লাগালাম, আর হচ্ছে ওই পাশে মানে পরপর দুইটা লাগিয়েছে আর ভিতরে একটা লাগিয়েছে। আর এই যে হামিদা, এত গরম ছিল ছাদে উঠে আইসক্রিম খাচ্ছিলাম। আর মজার ব্যাপার হচ্ছিল আমার বিড়ালগুলোকে আমার আম্মু আইসক্রিম খাওয়াচ্ছিল, ওদেরও মনে হয় গরম লেগেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।